হলো গিয়ে এআই technology সমৃদ্ধ। এটা আপনি বাসার বাইরের থেকে তো ব্যবহার করতে করতে পারবেনই পারবেন, আপনি আমেরিকার থেকেও এই মানে এটা এটা অন এবং অফ করতে পারবেন। যে আজকে যেটা নাকি আপনাদেরকে জানাতে চাই, দুই হাজার পঁচিশের মডেলটা কিন্তু অলরেডি লঞ্চ হয়ে গেছে, যেটা নাকি ডিইউ আট হাজার।
জি জি হ্যাঁ হ্যাঁ
আমাদের এখানে ডিইউ আট হাজারের আপনারা তেতাল্লিশ থেকে শুরু করে পঁচাশি ইঞ্চি পর্যন্ত সমস্ত মডেলের টিভিগুলি পাবেন। জি জি অফিসিয়াল গ্যারান্টি থাকছে ডিইউ আট হাজারের সম্পূর্ণ তিন বছর। তিন বছরের মধ্যে শুধু আপনি বাড়ি দিয়ে ভাঙবেন না বা আগুনে না পুড়লে অন্য যে কোনো সমস্যা হোক সম্পূর্ণ দায় দায়িত্ব কোম্পানি নেবে। এটা হলো সিইউ আট হাজার, এটা হলো দুই হাজার চব্বিশের মডেল ছিল সিইউ আট হাজার, এটা হলো গিয়ে পঞ্চাশ ইঞ্চি।
হ্যাঁ। হ্যাঁ।
তারপরে নিচে আছে সিইউ আট হাজার, এটা তেতাল্লিশ ইঞ্চি। তারপরে নতুন চলে আসছে এটা ডিইউ আট হাজার, এটা দুই হাজার পঁচিশ সালের মডেল, তেতাল্লিশ ইঞ্চি।
আচ্ছা আচ্ছা
এরপরে এখানে চলে আসছেন, উপরে দেখাচ্ছি, এখানে হলো সিইউ আট হাজার, এটা হলো গিয়ে পঞ্চান্ন ইঞ্চি। যে এগুলি হলো গিয়ে আপনারা আমাদের হলো গিয়ে নগদ এবং ইএমআই দোনোভাবেই আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
কেউ যদি মনে করেন কারো কাছে ক্রেডিট কার্ড আছে, ক্রেডিট কার্ডে আপনারা বারো মাসের জন্য ইএমআই ফ্রি পাবেন, সেক্ষেত্রে এমআরপিতে। আর যদি বলেন যে না আমি ক্যাশে নিব, ক্যাশে নিলে চমৎকার লুক্রেটিভ মানে ছাড় আছে, অনেক discount এ মানে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
মাইক্রো ওভেনগুলি, হ্যাঁ Samsung এর এখানে বিশ লিটারের Samsung এর মাইক্রো, এগুলোর বলে সাইড বাই সাইড বা টোটাল, এগুলি হলো সাতশো লিটার, অফিসিয়াল গ্যারান্টি বিশ বছর।
Samsung এর অরিজিনাল Samsung এর। ও মাই গড,
উনত্রিশের দুইটা কালার হবে, এখানে আরবি টোয়েন্টি ওয়ানের তিনটা কালার আছে, পঁচিশ সালের।
অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো। পঁচিশ সালের নতুন মডেল চলে আসলো, খুব সুন্দর কালার
জি, এটা এখনো আমরা আসলে অ্যাভেলেবেল পাই নাই আমাদের। জি, এখানে তিনটা কালার আছে, একটা হলো ব্ল্যাক, পার্পেল, হলো সিলভার। এটা ডিজিটাল ইনভার্টার, এটা বারো বছরের মানে গ্যারান্টি পাবেন। এবং Whirlpool, American number one brand ওয়ার্লপুলের যে কোনো fridge ফ্রস্ট হোক নো ফ্রস্ট হোক, এগুলোর গ্যারান্টি হলো বারো বছর। নিউ অ্যারাইভেল একটা fridge আছে, সেটা হলো রক গ্লাস, যেটা নাকি বাংলাদেশে অন্য কেউ করেনি। খুব অল্প বাজেটের ভিতরে চমৎকার একটা fridge. একশো পঞ্চান্ন লিটার থেকে শুরু করে তিনশো পঞ্চাশ লিটার পর্যন্ত deef fridge হবে আমাদের।
Samsung এর। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমাদের আজকের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। তো বর্তমানে Samsung এর tv, fridge, আরো washing machine, আরো বিভিন্ন কালেকশন ইত্যাদি। তো আজকে আমরা দেখাবো এখানে কি কি ধরনের আইটেমগুলো আছে, কিভাবে নিতে পারবেন এবং কিভাবে আপনি এসে এই সুন্দর সুন্দর টিভিগুলো দেখেন, জীবন্ত ছবি, এই ধরনের অরিজিনাল Samsung, অরিজিনাল Samsung এর সম্পূর্ণ পণ্যগুলো।
Washing washing micro oven micro oven
এছাড়া বিভিন্ন ধরনের কালেকশন আমাদের এখানে এখানে পেয়ে যাবেন। দেখেন একদম সুন্দর সুন্দর সব ধরনের কালেকশন, fridge বাই সেরকম মাথা নষ্ট করার মতন fridge. এই ধরনের fridge যারা খুঁজছেন তাদের জন্য। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম শাকিল ভাই, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ খুব ভালো আছে।
আচ্ছা ভাই, আপনাদের তো বেশিরভাগ আপনারা কাজ করেন Samsung নিয়ে, অরিজিনাল Samsung.
জি জি আমাদের মূলত জি আমাদের হলো ইলেকট্রা ইন্টারন্যাশনাল, Samsung এর হলো কান্ট্রি ডিস্ট্রিবিউটর, এবং সেই সাথে আমরা ওয়ার্লপুলেরও ডিস্ট্রিবিউটর।
হুম ভাই, কোনো ভাই যদি আপনাদের এই শোরুমে ভিজিট করতে চায় কিভাবে করবে, একটু লোকেশনটা বলে দেন।
জি, এটা হলো গিয়ে আমাদের লোকেশনটা খুব সহজ সহজ। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে বাবুবাজার ব্রিজ পার হয়ে কদমতলি মোড়ে চলে আসবেন। কদমতলির মোড়ের থেকে একটা রিক্সা নিয়ে চলে আসবেন জিঞ্জিরা বাজারে। এটা জিঞ্জিরা বাজারে পর্যন্ত যেতে হয় না, তার আগে আয়মনা স্কুল আছে, আয়মনা স্কুলের পাশেই এই Samsung ইলেকট্রিক এক্সক্লুসিভ ব্র্যান্ড শপের শোরুমটা আমাদের।
এবং রাস্তা থেকে দেখা যাচ্ছে আপনাদের শোরুমটা
জি জি, একদম রাস্তার সাথে, আমাদেরটা দোতলায়। হ্যাঁ, অনেক দূরের থেকেও আমাদের শোরুমটা মানে দেখা যায়।
দেখা যায়। তো এই ক্ষেত্রে কোনো জানা এবং সমস্যা থাকে স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এই নাম্বার আপনারা ফোন দিবেন, ফোন দিলে জানতে পারবেন।
হ্যাঁ জি জি, সরাসরি জি আমরা আমাদের ভিজিটিং কার্ড দিয়ে দিব।
আচ্ছা
আমাদের ভিজিটিং কার্ডে দেয়া নাম্বারে আপনারা সরাসরি কল করবেন। আমাদের এখানে আসলে Samsung আপনারা যে আজকে যেটা নাকি আপনাদেরকে জানাতে চাই, দুই হাজার পঁচিশের মডেলটা কিন্তু অলরেডি লঞ্চ হয়ে গেছে, যেটা নাকি ডিইউ আট হাজার।
ইনশাআল্লাহ। জি জি হ্যাঁ হ্যাঁ
আমাদের এখানে ডিইউ আট হাজারের আপনারা তেতাল্লিশ থেকে শুরু করে পঁচাশি ইঞ্চি পর্যন্ত সমস্ত মডেলের টিভিগুলি পাবেন।
আচ্ছা।
প্রত্যেকটা Samsung মডেলের দুইটা কোয়ালিটি হয়, একটা হলো ইয়ার স্লিম আর একটা হলো গিয়ে ইয়ার স্লিম ছাড়া। তার মানে হলো গিয়ে একটা হলো আট হাজার মডেল আর একটা হলো গিয়ে double seven double zero model. আমাদের তেতাল্লিশ, তারপরে পঞ্চাশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর, পঁচাশি ইঞ্চি যে কোনো মডেলের আমাদের টিভির প্রয়োজন হলে আপনাকে ফোন দিবেন, সরাসরি পাবেন আমাদের এখানে।
আর আচ্ছা, আর এছাড়া তো আপনাদের গ্যারান্টি থাকছেই।
জি জি, অফিসিয়াল গ্যারান্টি থাকছে ডিইউ আট হাজারের সম্পূর্ণ তিন বছর। তিন বছরের মধ্যে শুধু আপনি বাড়ি দিয়ে ভাঙবেন না বা আগুনে না পুড়লে অন্য যে কোনো সমস্যা হোক সম্পূর্ণ দায় দায়িত্ব কোম্পানি নেবে।
ভাই আমাদের এখানে একটু দেখান এখানে।
জি, এখানে আসেন, উপরে আছে এটা হলো সিইউ আট হাজার, এটা হলো দুই হাজার চব্বিশের মডেল ছিল সিইউ আট হাজার, এটা হলো গিয়ে পঞ্চাশ ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ
তারপরে নিচে আছে সিইউ আট হাজার, এটা তেতাল্লিশ ইঞ্চি। তারপরে নতুন চলে আসছে এটা ডিইউ আট হাজার, এটা দুই হাজার পঁচিশ সালের মডেল, তেতাল্লিশ ইঞ্চি।
আচ্ছা আচ্ছা
এরপরে এখানে চলে আসছেন, উপরে দেখাচ্ছি, এখানে হলো সিইউ আট হাজার, এটা হলো গিয়ে পঞ্চান্ন ইঞ্চি। এই সেম জিনিসেরই আপনার ডিইউ আট হাজারও আছে এবং D U double seven double zero আছে।
আচ্ছা, এটা এটা কি কিভাবে দিচ্ছেন ভাই?
এবং এইখানে যে এগুলি হলো কি আপনারা আমাদের হলো গিয়ে নগদ এবং ইএমআই দোনোভাবেই আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
কেউ যদি মনে করেন কারো কাছে ক্রেডিট কার্ড আছে, ক্রেডিট কার্ডে আপনারা বারো মাসের জন্য ইএমআই ফ্রি পাবেন, সেক্ষেত্রে এমআরপিতে। আর যদি বলেন যে না আমি ক্যাশে নিব, ক্যাশে নিলে চমৎকার লুক্রেটিভ মানে ছাড় আছে, অনেক discount এ মানে নিতে পারবেন, সর্বোচ্চ discount.
আচ্ছা আচ্ছা
আমার কথা বাংলাদেশের যে কোনো জায়গায় শোরুমে আপনারা যাচাই করবেন, যাচাই করে যে রেট আছে তার থেকেও আমি আরও পাঁচশো এক হাজার টাকা আপনাদেরকে কমে দিতে পারবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো আমার
এখন চলে আসেন, শীতের জন্য আমাদের নতুন washing machine আছে। এই যে ওয়াশিং মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা হলো তেরো কেজি টপ লোডিং, হ্যাঁ, এবং এটা হলো একদম লেটেস্ট মডেল।
দেখেন লোকটা অনেক সুন্দর, তেরো কেজি।
এটা হলো কি বলে ইকো বাবল। এই যে এখানে দেখেন দেয়া আছে ইকো বাবল। এটা প্রথম হলো কি ফেনা করে, ফেনাতে ভিজিয়ে তারপরে কাপড়গুলো ওয়াশ করে। এটার এটা হলো গিয়ে এআই technology সমৃদ্ধ। এটা আপনি বাসার বাইরের থেকে তো ব্যবহার করতে করতে পারবেনই পারবেন, আপনি আমেরিকার থেকেও এই মানে এটা এটা অন এবং অফ করতে পারবেন এবং আমেরিকা থেকে, জি।
আমেরিকা থেকে অন অফ করা যাবে, তো সিস্টেম দেখেন অত্যাধুনিক।
এবং এর সকল ফাংশন এবং সকল ফাংশন আপনি মোবাইলের মাধ্যমে অপারেট করতে পারবেন পৃথিবীর যে কোনো জায়গা থেকে।
আচ্ছা আচ্ছা, দেখা গেল আমি এটা ছেড়ে থুয়েছি, বাইরে চলে গেছি, এখান থেকে আমি অফ অন অফ করতে পারবো।
জি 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 আপনি যে কোনো জায়গায় অনলাইনে থাকলে এটা আপনি অফ করতে পারবেন। একই সাথে এটা হলো তেরো কেজি, তারপরে আছে দশ কেজি, তারপরে আছে নয় কেজি কেজি washing machine.
আচ্ছা, এই যে দেখেন লোকটা অনেক সুন্দর। হ্যাঁ,
এবং এই আরেকটা কথা বলে দিই, এই ওয়াশিং মেশিনগুলোতে আপনি মোটরের গ্যারান্টি পাবেন বিশ বছর।
বিশ বছরের
জি, বিশ বছরের মোটরের গ্যারান্টি পাবেন। এবং ডিজিটাল ইনভার্টার খুবই বিদ্যুৎ সাশ্রয়ী, মাসে আপনার ষাট থেকে সত্তর টাকা, জি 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 ষাট থেকে সত্তর টাকা মাসে উপরে বিদ্যুৎ বিল আসে না।
এই বিদ্যুতের কারণে তো ভাই অনেক মানুষ নিতে চায় না ভাই। আচ্ছা আচ্ছা,
এবং এরপর আছে নয় কেজি, জি এখানে আছে আট কেজি, জি এটা হলো ফ্রন্ট লোডিংয়ের ভিতরে আছে আট কেজি, আট কেজির পরে আছে নয় কেজি, এগারো কেজি এবং তেরো কেজি।
নয় কেজি, সিলভার কালার, সুন্দর একটা কালার। হ্যাঁ হ্যাঁ,
আসলে জায়গার স্পেস কম থাকাতে আমরা সব সতে দিতে পারিনি। হ্যাঁ, আমাদের এখানে এবং শীতের আরেকটা খুবই জরুরি আইটেম চলে যান আমাদের মাইক্রো oven. মাইক্রো ওভেনগুলি, হ্যাঁ Samsung এখানে বিশ লিটারের Samsung মাইক্রো oven, এটা এখানে আছে তেইশ লিটার, এখানে আছে আঠাশ লিটার, এখানে আছে বত্রিশ লিটার, এটার সাথে আরও পঁয়তাল্লিশ লিটার আছে, যেটা নাকি বড়র কারণে আমি এখানে সতে দিতে পারিনি।
Samsung অরিজিনাল Samsung। আচ্ছা আচ্ছা, এরপরে আচ্ছা, এখানে অসংখ্য পরিমাণ fridge গুলো আছে, অত্যাধুনিক মেশিন fridge গুলো দেখতে পাচ্ছেন।
এরপরে একটু fridge গুলি দেখান একটু ভিউয়ারদের। ডাবল ডোর, এগুলোর বলে সাইড বাই সাইড বা টোটাল, এগুলি হলো সাতশো লিটার।
ও মাই গড, দেখেন পুরা।
বাংলাদেশে অন্য কোনো কোম্পানির অরিজিনাল সাতশো লিটারের রেফ্রিজারেটর হয় না, একমাত্র Samsung এর হয়, যেটা নাকি ভিতরের ক্যাপাসিটি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং সবচেয়ে মজার বিষয় এটার, এটা ডিপের সাইডে এগারোটা থাক পাবেন গোশ, মাছ, মাংস এগুলো রাখার জন্য।
হুম, বাহ, প্রচুর সুন্দর। আচ্ছা,
এবং সবচেয়ে বড় কথা, এই fridge গুলোর গ্যারান্টি হলো গিয়ে বিশ বছর। এই যে দেখেন অফিসিয়াল, হ্যাঁ অফিসিয়াল গ্যারান্টি বিশ বছর।
বিশ বছর, এই যে বিশ বছর। আচ্ছা,
এখানে ডাবল ডোরের দুইটা কালার আছে, তারপরে এদিকে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ডাবল ডোর আছে, এরপরে আছে আরটি উনত্রিশ,
দেখেন ব্ল্যাকের ভিতরে অনেক সুন্দর,
জি ব্ল্যাকের ভিতরে আরটি উনত্রিশের দুইটা কালার হবে। এখানে আরবি টোয়েন্টি ওয়ানের তিনটা কালার আছে,
দেখেন অনেক সুন্দর। হুম
এখানে আরবি টোয়েন্টি ওয়ানের তিনটা কালার আছে।
হুম, দেখেন Samsung এর অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো, অনেক সুন্দর কালার। হ্যাঁ,
Samsung এর আপকামিং মডেল দুই হাজার পঁচিশ সালের, জি এটা এখনো আমরা আসলে অ্যাভেলেবেল পাই নাই, আমাদের কাছে খুব অল্প সংখ্যক আছে, কারো যদি লাগে যোগাযোগ করবেন, চেষ্টা করব দেওয়ার জন্য।
পঁচিশ সালের নতুন মডেল চলে আসলো। ও মাই গড, অনেক সুন্দর।
এগুলি সম্পূর্ণ মানে এটা হলো সম্পূর্ণ থাইল্যান্ড থেকে ফিটিং প্রোডাক্ট আসে, একদম অরিজিনাল থাইল্যান্ডের ইনটেক প্যাকেট প্রোডাক্ট আসবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
জি এরপরে এখানে দেখেন আরো চারশো পঁয়ষট্টি লিটারের তিন তিনটা কালার আছে।
হুম, খুব সুন্দর কালার।
জি, এখানে তিনটা কালার আছে, একটা হলো ব্ল্যাক, পার্পেল হলো সিলভার।
হুম
এটা হলো চারশো পঁয়ষট্টি লিটার fridge. এরপর আছে আমাদের Whirlpool, American company, American number one brand Whirlpool, এবং এটা ডিজিটাল ইনভার্টার সহ। জি, এটা ডিজিটাল ইনভার্টার, এটা বারো বছরের মানে গ্যারান্টি পাবেন। এরপরে ওয়ার্লপুলের আছে ব্ল্যাক, তারপর আছে আমাদের ইলেকট্রা। জি,
হুম
এরপর আমাদের আছে ইলেকট্রা ইন্টারন্যাশনাল, যেটা নাকি আসলে এটা আমাদের ব্র্যান্ডে করা, এটা জাপানি technology তে করা, পার্টস এবং ফিটিং হয়েছে চায়নাতে, চায়না থেকে সরাসরি আমাদের প্যাকেট প্রোডাক্ট আসে। এখানে অনেকগুলি fridge আছে।
এটা কি বারো বছরের গ্যারান্টি?
জি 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 ইলেকট্রা ইন্টারন্যাশনাল এবং Whirlpool, American number one brand ওয়ার্লপুলের যে কোনো fridge, ফ্রস্ট হোক নো ফ্রস্ট হোক, এগুলোর গ্যারান্টি হলো বারো বছর।
আচ্ছা আচ্ছা,
সবচেয়ে মজার বিষয়, একদম ইলেকট্রা ইন্টারন্যাশনালের নিউ অ্যারাইভেল একটা fridge আছে, সেটা হলো রক গ্লাস, যেটা নাকি বাংলাদেশে অন্য কেউ করেনি। হ্যাঁ, একমাত্র এটা ইলেকট্রা ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনালেই আছে আমাদের কাছে। এটা হলো ডিজিটাল ইনভার্টার করা, আপনার নো ফ্রস্ট fridge, খুবই বড় এবং জায়গার স্পেস অনেক,
হ্যাঁ, ও মাই গড,
খুব অল্প বাজেটের ভিতরে চমৎকার একটা fridge এবং দামও খুব রিজনেবল।
আচ্ছা, খুব সুন্দর একটা ডিজাইনের fridge. আপনারা কিন্তু এই fridge টা দেখতে পারেন। যারা এই ধরনের fridge গুলো আপনারা দেখতে চান, কোনোভাবে পরামর্শ নিতে চান, আপনারা স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে কিন্তু আপনারা ভাইয়ের সাথে কথা বলতে পারেন।
জি জি আমার সাথে কথা বলুন।
হ্যাঁ,
এবং এটার সাথে আমাদের এখানে বেশ কিছু ডিপ আছে, ডিপগুলি একটু ভিউয়ারদের একটু দেখা দেন। এখানে আমাদের একশো পঞ্চান্ন লিটার থেকে শুরু করে
যাদের deef fridge লাগবে তাদের কিন্তু এখানে পেয়ে যাবেন Samsung.
জি একশো পঞ্চান্ন লিটার থেকে শুরু করে তিনশো পঞ্চাশ লিটার পর্যন্ত deef fridge হবে আমাদেরকে। এই fridge টা একটু দেখাই, এটা হলো কি একদম নতুন নতুন একটা এডিশন।
খুব সুন্দর কালার।
এই সব ডিপের কিন্তু চারপাশ থেকে বরফ হয়, এইটার এই উপরের থেকেও ঠান্ডাটা চলে আসে, যার জন্য মাঝখানের খাবারগুলো খুব দ্রুত বরফ হয়, কোনো খাবার নষ্ট হওয়ার কোনো ঝামেলা নেই।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর
একটু দেখেন, এটার এয়ার কুলিংটা হলো উপরেও আছে, চারদিক দিয়ে তো হয় হয়, ঢাকনার উপর থেকেও এটা এটা কুলিং করে।
সুন্দর লুকটা, অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন।
জি, এবং এইটার মানে একটু ডিসপ্লেটা একটু একটু শো করেন, এটা একদম নতুন ডিজিটাল ডিসপ্লে, একদম লেটেস্ট এবং বারো বছরের গ্যারান্টি আছে।
ওকে, আর ভাই আপনাদের ঠিকানা আবার একটু বলে দেন।
যে আমাদের ঠিকানাটা হলো গিয়ে খুব সহজ, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে বা হয়তো বা ঢাকার থেকে আসলে বাবুবাজার ব্রিজ পার হয়ে কদমতলী মোড়ে আসবেন। কদমতলীর মোড়ের থেকে যে কোনো রিক্সা বা যে কাউকে বললেই দেখায় দিবে যে জিঞ্জিরা বাজার। জিঞ্জিরা বাজার পর্যন্ত যেতে হয় না, তার আগেই আয়মনা স্কুলের পাশেই আমির শাকিল প্লাজা দ্বিতীয় তলায় হলো গিয়ে আমাদের শোরুমের অ্যাড্রেস। আর আর আপনারা যে কোনো প্রয়োজনে যে কোনো প্রোডাক্টের জন্য আমাদের দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এবং জিরো ওয়ান সিক্স নাম্বারটাতে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক করলেও পারবেন, যে ভিডিও কলের মাধ্যমেও যদি আপনারা দেখে নিতে চান তাও পারবেন।
ভিডিও কলের মাধ্যমেও দেখতে পারবেন। আচ্ছা, তো দর্শক এখানে tv, fridge এবং এয়ার কন্ডিশন এবং washing machine সব ধরনের অত্যাধুনিক সব ধরনের কিন্তু fridge গুলো আপনারা পেয়ে যাবেন। আর স্ক্রিনে থাকা যে নাম্বারগুলো, এই নাম্বার আপনারা ফোন দিবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।